লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার দলগ্রাম ইউনিয়নের দক্ষিণ দলগ্রাম গ্রামে পূর্ব শত্রুতার জেরে একশো পাঁচ ফিট দীর্ঘ একটি প্রাচীর ভেঙে ফেলার অভিযোগ উঠেছে একই এলাকার আবদার আলী ও মঞ্জার আলীর পাঁচ ছেলের বিরুদ্ধে। বুধবার তেরো আগস্ট ভোর সাড়ে ছয়টার দিকে ঘটনাটি ঘটে। ভুক্তভোগী মইনুল ইসলামের পরিবারের অভিযোগ, প্রায় দুই মাস পনেরো দিন আগে তারা নিজেদের পৈতৃক সম্পত্তির রাস্তার ধারে ব্যক্তিগত অর্থায়নে প্রাচীরটি নির্মাণ করেন। জমি ও রাস্তা নিয়ে প্রতিবেশীদের সঙ্গে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এরই জেরে আজ ভোরে শাবল ও হাতুড়ি দিয়ে প্রাচীরটি ভেঙে ফেলে অভিযুক্তরা। অভিযোগে উল্লেখ করা হয়েছে, প্রাচীর ভাঙার কাজে অংশ নেয় আবদার আলীর ছেলে রফিকুল ইসলাম, সিরাজুল ইসলাম, শেরাফুল ইসলাম এবং মঞ্জার আলীর ছেলে জয়নাল এবং ইকরা।
তখন রাত বোঝে একটা বাজে, তখন ওইখান থেকে আমি এই বাড়িতে আসলাম। আসার পর আমি কিন্তু ঘুমাইনি, কারেন্ট গেছে। কারেন্ট যাওয়ার পর আবার কারেন্ট আসে, আমাকে জাগিয়েছে। তখনই দেখি ওইখানে শব্দ। তা আমি কি থাই খুললাম, থাই খুলিয়ে খুব জোরে জোরে শব্দ, থাই খুলিয়ে আমি দেখলাম। তো অন্ধকার তো দেখা যায় না, দেখা যাওয়ার পর আবার আমাকে, আমি মহিলা মানুষ, আবার আমি কি করলাম, থাই বন্ধ করে দিলাম, দিয়ে আমি ঘুমাইছি। সকালবেলা উঠি দেখি, আমি দেখিনি, পাশের বাড়ির লোক আসি বলতেছে যে রাস্তাটা ভাঙছে। তারপর আমি যেয়া দেখি রাস্তা ভাঙার পর অনেক লোক ওখানে আসে। পরে আবার কিছু লোক ডাকাইলাম, ডাকে ওখানে কাটাকাটি করে নিলাম। নেওয়ার পর আবার মিস্ত্রি, যে মিস্ত্রি আসছিল সেই মিস্ত্রি আসি দেখে, সেই মিস্ত্রি বললো যে বলে ভাবি মনে করেন টানাটা আমরা দিছি, টানাটা তো মনে করেন দিলে প্লাস্টার করা আছে, এই প্লাস্টার তো কোনোদিন ভাঙবেন না, এটা নিশ্চয়ই এটা ভাঙি দেওয়ার কারণ একটা কথা বাবা ঠিকই আছে, কিন্তু টানাটা দেওয়া হয়েছে, কিন্তু মনে করেন পিলারগুলো যে বসার জায়গা ওগুলো ফাটে গেছে। সিরাপুল, পপি, সিরাজুল, সাজদুল আর জয়নালের কাছ, এই চারজন যখন রাস্তাটা বান্দার ধরে ধরছিল তখন থেকে বাধা দেয় রাখে। তো আর ওর একটা ভাগিন জামাই আছে একলা নাম, ও বলে আওয়ামী লীগ বিএনপির নেতা, ও আসি হুমকি দেয়। এই হুমকিটা আজ থাকি নয়, এই হুমকিটা প্রায় মনে করেন পনেরো ষোলো বছর থাকি হুমকি দেয়। আমার হাজবেন্ড যখন মারা গেছে তখন থেকে আমি বাড়ির থাকি পাইনি, কারণ আমি তো মহিলা মানুষ, একলা এক বাড়ির থাকি, কেউ থাকে না, আমি তো একাই থাকি। এরা ছাড়া এই কাজটা কাম করেনি, এদের এই কাজ। এরা ওই পুরান বাড়িতে মনে করেন তখন থেকে এরা জলে খাবার মেম্বার আসছিল, চেয়ারম্যান আসছে, এটা নিয়ে অনেক কিছু হয়েছে। হওয়ার পরে এরা মনে করেন কি ওই এখনো কইতেছে যে আমরা তোমার এই ক্ষতি করব, এই ক্ষতি ছাড়া আর উপায় নেই, কোনো তোমার ক্ষতি করেই ছাড়বে। এই চার পাঁচটা লোকে আমার শত্রু, আর অন্য কেউ এই কাজটা করতে পারে না, এই পাঁচটা লোক। এখন আমি কি করব এটা আর আমি মনে করেন তোমাগুলোর কাছে আমি এটা বিশেষ চাই। আমি তো একাই থাকি, এটা তো আর মানে আমার দেবর আসে না, আমার বোন আসে না, কেউ থাকে না, আমি একাই থাকি। তা আমাকে এটা দেখাশোনা করা লাগে দুই বাড়ি, আমাকে এটা সামনে নেওয়া লাগে।
তো এইটার আমি বিচার চাই।
প্রাচীর নির্মাণকারী রাজমিস্ত্রি রাকিবুল ইসলাম বলেন, এটি শক্ত ভিত্তির ওপর এমনভাবে নির্মাণ করা হয়েছিল যা সাধারণ পানির চাপে ভেঙে ফেলা সম্ভব নয়।
আমরা যেভাবে করছি তাতে ভাঙার কথা না।
একে পরিকল্পিতভাবেই ভেঙে ফেলা হয়েছে।
আমি সকালবেলা ছয়টায় সাতটার সময় আসি, দেখি দুইটা খুঁটি ভাসা আর কি, ওই দুটো খালে আছে আর বাকিগুলো খালি গেছে। এই পর্যন্ত আমি আসি পাইলাম। তাতে দেখা যায় যে আমরা যেভাবে কাজ করছি কোনো কাজ এটা যে কে কারা করলো এটা তো আমি জানি না।
আপনার কি মনে হয় কি মনে হয় এটা কি?
কি হইতে পারে?
এটা কেউ কারো শত্রুমি ছিল, তারা এই কামটা করছে। গর্ত আছে, খুঁটি ভাসে তুলছে।
বিষয়ে অভিযুক্তদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের মুঠোফোন বন্ধ পাওয়া যায়। স্থানীয়রা দ্রুত তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে।